সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা আপনারা আমাদের কাছ থেকে অন্য সকল মাছের পোনা চাষ করতে পারবেন এবং কি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনা ও রেণু আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসেও নিয়ে যেতে পারেন। আমরা এই মাছগুলো সাধারণত গাড়ি বা বাসে করে পাঠিয়ে থাকি। কম মাছ নিলে আমরা বাসে পাঠিয়ে দিই, আর যদি বেশি মাছ নেন, বেশি পরিমাণে মাছ নেন, তাহলে আমরা মাহিন্দ্রা কিংবা বড় ট্রাক গাড়ি নিয়ে চলে যাই। তো আপনারা যদি এই মাছগুলো চান যে আপনারা এসেও নিয়ে যাবেন তাহলে সমস্যা নাই, এসেও নিয়ে যেতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। এই মাছগুলো আপনারা সাধারণত পুকুরে চাষ করতে পারেন। পুকুরে চাষ করার জন্য এই মাছগুলো ভালো এবং কি উন্নত মানের। দেখতেই পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। এই মাছগুলো নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে বা ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে নতুন বছরের ভিয়েতনামি শোল মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি অন্যান্য সকল ক্রাব জাতীয় মাছের রেণু পোনা পাওয়া যাচ্ছে। তো চাষ করতে চাইলে দেরি কেন, এখনই যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারেন। চাষ করে খুবই লাভবান হবেন। এবং অন্যান্য সকল তথ্য পরামর্শ জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সকল তথ্য পরামর্শ দেওয়া হয়। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং কি আপনি আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।